আজ রান্না হবে মশলা ছাড়া নিরামিষ ফুলকপির ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ বৃহস্পতিবার, এখন দিনের এগারোটা বাজে। আজ এক মাস পর ঠাকুরের পূজা দিলাম। আমার রুমার ছেলে হয়েছে, তাই এক মাস আমরা ঠাকুরের সিংহাসন কেউই স্পর্শ করি নাই। ওরা চলে গেছে আরও এক সপ্তাহ আগে, তারপরও এতদিন পূজা দেওয়া হয় নাই। মাঝখান দিয়ে আমি গিয়েছিলাম মামার বাড়িতে। আজ বৃহস্পতিবার, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে তারপরেই পূজা আহ্নিক শেষ করলাম। রান্নাঘরে এসেই প্রথমে ডাল ভাত বসিয়ে দিয়েছি। ফুলকপি দিয়ে হেলনের ডাল রান্না করব। ডাল ভাত সিদ্ধ হোক, এদিকে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর বাসনা করছি বাস্তব সব চিত্র নিয়ে, ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ফুলকপিটা খুবই সুন্দর, একেবারে কলি। মাঘ মাসে বেশিরভাগ সময় দেখেছি ফুলকপি ফুটে যায়, তো এই কপিটা একেবারে কলি, কাটতেও বেশ ভালো লাগছে। অর্ধেকটা ফুলকপি কেটে নিয়েছি, আর ফ্রিজে তিনটা কাঁচকলা ছিল, এগুলি কেটে নিচ্ছি। কাটাকুটি ধোয়া শেষ। এদিকে হেলনের ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে এখনও কিছুই দেই নাই। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মার ঝরিয়ে নিয়েছি। সরিষার তেল দিলাম, ফোড়নে দিচ্ছি একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, গোটা জিরা আর রাঁধুনি। আর কোনো মশলা দেব না। এই ফোড়নের উপর নির্ভর করে খুব সুন্দর একটা রান্না করব। পরিষ্কার করে ধুয়ে রাখা কলা আর ফুলকপি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজির সাথে ফোড়নটা মিশিয়ে দিয়ে এখন দেব স্বাদ মতো লবণ।
নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এই সুযোগে হেলনের ডালটা ঘুটে নিচ্ছি। ডালটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। ফোটানো গরম জল দিলাম, হলুদ গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো মরিচ ডালের সাথে দিয়ে দিলাম। এদিকে ফুলকপিটাকে ঢাকা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ফুলকপি প্রায় সিদ্ধ হয়েও আসছে, আর বেশি কষাতে হবে না। এখন ঘুটে রাখা হেলনের ডাল দিয়ে দেব। পাত্রটা ধুয়ে আরও একটু জল দিয়েছি। এখন দেব ধুয়ে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করব। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ফুলকপিটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করব না, তাহলে ভালো লাগবে না। নামানোর আগে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করা আর কুচানো ধনে পাতা। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো রান্না হয়ে গেল মশলা ছাড়া নিরামিষ ফুলকপির ঝোল হেলনের ডাল দিয়ে। রান্না শেষ। চার পিস রুই মাছের কড়াই পাতুরি করেছি আর গতকালের শিমের বিচির তরকারিটা আছে। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। এই হেলনের ডাল শুধু শুধু রান্না করলে যেমন চমৎকার, সবজি দিয়ে রান্না করলে আরও বেশি চমৎকার লাগে। একেবারে মশলা ছাড়া সহজ, স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রান্না। এই রান্নাটা মুগ ডাল দিয়েও করা যায়, তবে মুগ ডাল দিয়ে রান্না করলে একটু ভাজা জিরার গুঁড়া দিলে খুব ভালো লাগে।
লবণ ঠিক আছে নি?
এখন দিনের আড়াইটা বাজে। সকাল থেকে কিছু না খেয়ে এখন খাবারটা অমৃত সম লাগছে। ক্ষুধাও লেগেছে, ভাত তরকারি গরম, খেতে খুবই ভালো লাগছে। বেশিরভাগ সময় আমরা খাবার খেতে বসলে কথা কম বলি, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। ওনাকে জিজ্ঞাসা না করলে তরকারি কেমন হয়েছে সেটাও বলবে না। তরকারিটা খুবই ভালো হয়েছে। আপনারা অনেকেই হেলনের ডাল চিনেন না বা আপনাদের ওদিকে পাওয়া যায় না, এখন ঢাকা শহরে পাওয়া যায়, আগে পাওয়া যেত না।
মশলা ছাড়া তরকারি স্বাদ।
আমাদের সবার প্রিয় ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলেন, খাবার খেতে বসলে খাবারের প্রতি মনোযোগ থাকতে হবে। কি খাচ্ছি, এটার স্বাদ কেমন, কি দিয়ে কি রান্না হয়েছে, এটা আমার শরীরের কি উপকারে আসবে, এই সবের প্রতি মনোযোগ দিয়ে খেলে ওই খাবারটা আমার শরীরের উপকারে আসবে। আসলে স্যারের এই কথাগুলো আমাদের সবার অক্ষরে অক্ষরে পালন করা উচিত। উনি আরও একটা কথা বলেন, খাবার মুখের ভিতরে হজম করে গিলতে হবে। মানে হলো খাবারটা মুখে নিয়ে ভালো করে চিবিয়ে একেবারে জলের মতো করে খেলে পেটেরও কোনো সমস্যা হয় না, ওই খাবারে শরীরের অনেক উপকার করে। আমরা তো খাবার সামনে ফেলে মুখে দিয়েই হাপুস হুপুস করে খেয়ে ফেলি, আসলে এটা উচিত নয়। ছোটোবেলায় আমার বাবার মুখে শুনেছি, আমার বাবা বিভিন্ন সময় অফিসিয়াল কাজে চট্টগ্রাম যেতেন, দুপুরে একটা হোটেলে খেতেন। তো বাবা প্রায় সময় বলতেন, ওই হোটেলের সামনেই লেখা আছে খাওয়ার সময় কথা বলা যাবে না, কোনো কথাবার্তা নাই। আমার বাবা বলতেন, কত মানুষ আমরা একসাথে খেতে বসলাম, কোনো টু শব্দ নাই। তখন ভাবতাম হয়তো এটা ওনাদের নিয়ম, আসলে এখন দেখছি এটা শরীরের জন্য কত উপকারী। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার আমাদের সবাইকে ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে এইসব কথাগুলি বুঝিয়েছেন। খেতে বসলে সব সময় আমার বাবার ওই কথাটাই মনে পড়ে। ছোট্টবেলায় শুনেছিলাম বাবার মুখে, ওই কথাটা একেবারে প্রতিদিন মনে পড়ে। পার্থর খাওয়া হয়ে গেছে, যা খেতে পারি খেয়ে নেব। রাতে তো আর আমরা খাবো না, পার্থ হয়তো একটু ভাত খাবে। গতকালে শিমের বিচির তরকারিটাও আছে, আজ আবার রুই মাছের পাতুরি করেছি। ওই মাছের পাতুরি আমি খাবো না, আমি এই দুইটা দিয়ে খাবো। আমার কাছে এটা দিয়ে খেতেই বেশি ভালো লাগছে। উনি বলছেন তরকারিটা খুবই ভালো হয়েছে, আমার কাছে এটা দিয়ে খেতেই খুব ভালো লাগছে। শিমের বিচির তরকারিটা নিলাম।
গতকাল রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে, ওটাও খুব ভালো লেগেছিল। আজ একটু জাল দিয়ে নেওয়াতে আজ আরও ভালো লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। এখন বলবো গত চব্বিশ ঘন্টায় যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো। প্রথমেই কমেন্টস করেছেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, দিদিমণি গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের তিনটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, এন ঘোষ কলকাতা থেকে, নির্মলা দেওরি, শিবানী ভৌমিক, হর্ষ বসাক সোদপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, শায়েলা মিতা, সুমিত্রা মণ্ডল সাউ, অনিমা বোস রাঁচি থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, নিতাই বাবু, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, গিরিবালা দে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যথারীতি আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।